হরে কৃষ্ণ আজ আমরা জানব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের অত্যন্ত পবিত্র যোগিনী একাদশীর মাহাত্ম যোগিনী একাদশী ব্রহ্ম বৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী মাহাত্ম কৃপাপূর্বক আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি আপনি শ্রবণ করুন আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি নগরে শিব পরায়ণ কুবের নামে এক রাজা ছিল তিনি প্রত্যহ শিব পূজা করতেন তার হেম মালি নামে একজন মালি ছিল প্রতিদিন শিব পূজার জন্য মানুষ সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত বিশালাক্ষী নামে হেম মালির এক পরমা রূপবতী পত্নী ছিল সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীর প্রতি শক্ত হয়ে পড়ল রাজভবনে যাওয়ার কোথাও ভুলে গেল বেলা দুই প্রহর অতীত হল অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দুধ প্রেরণ করলেন দুধ এসে রাজাকে বলল সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল এদিকে মালিক কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বসে চোখ রাঙিয়ে বললেন তাস তুই দেব পূজার পুষ্প আমতে অবজ্ঞা করেছিস তাই পা দুরাচার আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই সে তো হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্জার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক ওরে নিজ এখনই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধগতি লাভ কর কুবেরের এই অভিশাপে হেমমালি পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘ কাজ যাবৎ কুষ্ঠ রোগ ভোগ করতে লাগল রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহুকালই সে জীবনযাপন করতে লাগলো কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতি ফলে সে সাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনোই হয়নি একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী ঋষির আশ্রমে উপস্থিত হলো কুষ্ঠ রোগে পীড়িত স্বপত্নী হেমমালিকে দর্শন করে শ্রী মারকণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠ রোগগ্রস্ত হয়েছ সে উত্তর দিল হে মুনিবর রাজা ধনুকুবের আমি ভৃত্য ছিলাম আমার নাম হেম মালি আমি প্রত্যহ মানুষ সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্যবশত একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাশক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয় রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম হে ঋষি শ্রেষ্ঠ আমি অত্যন্ত অপরাধী কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন তখন দয়ার্দ চিত্ত মারকণ্ডেয় মুনি বললেন হে মালি তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এই ব্রতের উপদেশ করছি তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন ঋষির উপদেশ শ্রবণ করে হেম মালিক তাকে প্রণাম জানালো পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো যোগিনী একাদশী ব্রত পালন করল এইভাবে হেমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো হে মহারাজ যুধিষ্ঠির আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফলপ্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে হরে কৃষ্ণা হরিভ